আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী ডাক্তারি পড়ুয়ার নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ। এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে পথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষজন। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী থেকে শুরু করে সমাজের বিভিন্ন পেশার মানুষজন তারা প্রতিবাদ আন্দোলনে ক্রমশ জোরালো হচ্ছে কণ্ঠস্বর। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার রং তুলি হাতে পথে নামলেন পূর্ব বর্ধমানের সাতগাছিয়া এলাকার অঙ্কন শিল্পীরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে MEMARI দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বর্ধমান কালনা রোডে পার্শ্ববর্তী জায়গায় রং তুলির মাধ্যমে আরজিকরের ঘটনার দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানালেন তারা। তার পাশাপাশি মহিলাদের সুরক্ষা, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই দাবিতেও সরব হলেন অঙ্কন শিল্পীরা। আরজিকর হত্যাকাণ্ডের দোষীদের খুঁজে বের করে কঠোরতম শাস্তির দাবি করলেন চিত্রশিল্পীরা। একটাই দাবি, we want justice. এলাকার বেশ কিছু চিত্রশিল্পী এই প্রতিবাদে মুখর হন। প্রতিবাদী শিল্পীদের পাশে এসে দাঁড়ান সাধারণ নাগরিকরাও। অবিলম্বে যে আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে, সেই আন্দোলনের তীব্রতা আরও বাড়াতে হবে, এমনটাই বলছেন চিত্রশিল্পী থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় সরব গোটা রাজ্য, গোটা দেশ।
কারণ আরজিকরের যে দুর্ঘটনার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের আঁকার মাধ্যমে।
আজকে আমরা এই আরজিকরের ঘটনার জন্য একটা ডাক্তারকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, তার মানে তার জন্য একটা প্রতিবাদী চিত্র অঙ্কন করতে চলেছি। মানে আমরা যে শিল্পীরা মিলে এটা করতে চলেছি।
আজকে আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছে, তো আমরাও শিল্পীরাও আমাদের ছবির মাধ্যমে, আমাদের ছবি আমাদের অস্ত্র, আমাদের তুলি আমাদের তুলি আমাদের অস্ত্র, আর পেপার আমাদের রণক্ষেত্র। তা সেইটাকে আমরা আধার করে আজকে আমরা সেই যে ঘৃণ্য অপরাধ হয়েছে সেইটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এইটুকুই। আর এবং এখনও অবধি যে আমরা বিচার পাইনি সেইটার জন্য আমরা শিল্পী হিসেবে এবং আমাদের দেশের নাগরিক হিসেবে এখনও অবধি আমরা প্রচণ্ডভাবে লজ্জিত।
আমি সাতগেছিয়া বাজার, বর্ধমান রোডে কালীতলার সামনে রয়েছি। আমি এসছি এখানে, আমি রাস্তায় সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মেয়ে ছেলে মিলে ছবি আঁকছে। কারণটা কি? এসে দেখলাম এরা যে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিতা ধর্ষণ করে তাকে, একটি মেয়েকে, এক ডাক্তার, লেডি ডাক্তারকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে এরা তুলি হাতে গর্জে উঠেছে, তুলি হাতে ছবি এঁকে এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা একটা ভালো প্রচেষ্টা।